হোঁচট খেতে খেতে যে মানব সন্তান শিখেছিল হাঁটা, সে তো বারবার উঠে দাঁড়াবেই। বুকের সব প্রশস্ততা নিয়ে সে তো দাঁড়াবেই, সে তো দাঁড়াবেই। হাঁটতে হাঁটতে একসময় পথ ফুরিয়ে গেলে ঘুরে দাঁড়াবি নিশ্চিত, যার যার মতো করে খুঁজে নেবে পথ। তুমি কি দেখনি হাসতে হাসতে একসময় অশ্রুতে নয়ন ভরে গণ্ডসিক্ত হয়ে যায়, অশ্রু হয় আনন্দের প্রতীক। দেখো না, কাঁদতে কাঁদতে হঠাৎ কান্নাও থেমে যায়, কোমল বুকও হয়ে ওঠে একখণ্ড পাথর। মানুষ কথা বলতে না পারার যন্ত্রণায় বোবা হতে হতে একসময় বিদ্রোহী পাতায় নাম লিখে নেয়। বিপন্ন মানুষই মৃত্যু হাতে নিয়ে ওঠায় আওয়াজ, ওরায় নিশান, ওরায় নিশান, ওরায় নিশান। বেঁচে থাকা আর মৃত্যু আজকাল কত মামুলি বিষয়। মানুষের মৃত্যু মানুষই জোর করে দিয়ে দেয়। দাম্ভিক কি বোঝে খ্যাতি নিতে নিতে একসময় কি করে মানুষের খাতা থেকে তার নাম হারিয়ে যায়। দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। আর কত মায়ের কোল খালি হবে, কত যুবক যুবতীর স্বপ্ন ভরা বুক বুলেটে স্তব্ধ হবে, আর কত গুলি চালাবে পতাকায় মানচিত্রে। হাজারো কণ্ঠ থামিয়ে দিলেও ইতিহাস থামাতে পারেনি টিটো, পারেনি হিটলার। তোমাকেও থামতে হবে, তোমাকেও থামতে হবে, তোমাকেও থামতেই হবে। থামো, থামো, থামো। রক্ত থেকে উঠবে আওয়াজ, রক্ত থেকে উঠবে আওয়াজ। তুমি চাও বা না চাও, মূর্ত হবে রক্ত দাগ। সময়ের কাছে তোমাকে দিতে হবে হিসাব। আজ হোক কাল হোক, কেউ না কেউ লিখতে আসবে ইতিহাস, কেউ না কেউ লিখতে আসবে ইতিহাস, লিখতে আসবে ইতিহাস।